দিল দিবানা দিল দিবানা দিল দিবানা দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। আলো আলো জমকালো দেখি সবখানে, তুই যে আমার কে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এবারের ঈদুল ফিতরে 2024-এ একাধিক ছবি মুক্তি পেলেও সবখানেই চলছে বেশ কয়েকটি মুভি। সেই মুভিগুলোর মধ্যে কয়েকটিকে ঘিরে রয়েছে দর্শকের বিশেষ আগ্রহ। সেই ভিত্তিতে আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো ঈদে মুক্তিপ্রাপ্ত সেরা রোমান্টিক গান কোনগুলো। ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। প্রথমেই থাকছে অমর ছবি থেকে রব জানে গানটি।
তুই যে আমার কে ওই রব জানে, আলো আলো জমকালো,
শরীফুল রাজ এবং সৌভিক গুপ্তার অভিনয়ে অসাধারণ একটি গান এটি।
আলো আলো জমকালো দেখি সবখানে, তুই যে আমার কে।
অনেকদিন পরে কমার্শিয়াল চলচ্চিত্রে গানে দেখা গেল আরিফিন রুমিকে। বরাবরের মতো আরিফিন রুমি অসাধারণ গেয়ে থাকলেও গানটি কিন্তু আন্ডার রেটেড, মানে যতটা সাড়া পাওয়ার কথা ততটাও কিন্তু পায়নি। নেক্সটে থাকছে বুবলির মায়াতা লাভ মুভি থেকে তুমি ছাড়া চাই না কিছু গানটি।
আমি মসজিদে গিয়েছি, মন্দিরে গিয়েছি, আরো গিয়েছি গির্জা।
সৈয়দ অমি এবং স্বর্ণা নামে দুজন নতুন শিল্পী দারুণ গেয়েছেন গানটি। সেই সাথে অভিনয় ছিল বুবলি এবং মিলন।
তুমি ছাড়া চাই না কিছু, তুমি ছাড়া চাই না কিছু।
নেক্সটে যে গানটি থাকছে সেটিও বুবলির মায়া তাহা লাভ মুভি থেকে দিল দিবানা গানটি।
দিল দিবানা দিল দিবানা দিল দিবানা দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
গানটিতে দেখা যায় বুবলির সাথে রোশনকে, সেই সাথে গানটি গেয়েছেন আকাশ মাহমুদ।
আরে থাকলে কাছে আশেপাশে পাই যেন রে ফিল, দিল দিবানা দিল দিবানা দিল দিবানা দিল।
নেক্সটে থাকছে পূজা চেরির লিপস্টিক। এই মুভির অন্যতম রোমান্টিক গান হচ্ছে নিন্দুকে।
যা বলার বলুক না নিন্দুকে,
পূজা এবং আদুর আজাদের রসায়নে গানটি গেয়েছেন ইমরান এবং ম্যান্সি।
রাখবো তোমায় বক্ষের সিন্ধুকে। যা বলার বলুক না
সবার শেষে থাকছে এবারের ঈদের দর্শকের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা রাজকুমার ছবির টাইটেল সংটি।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
রাজকুমার ছবির যে কয়টা গান মুক্তি পেয়েছে তার মধ্যে এই গানটা দর্শক সবচেয়ে বেশি পছন্দ করেছে।
আমি হব রাজকুমার, ও তোমার রাজকুমার।
আরও বেশ কয়েকটি ছবির গান থাকলেও এই ছবিগুলোই কিন্তু রয়েছে আলোচনা কেন্দ্রবিন্দুতে। গানগুলোর মধ্যে কোন গানটিকে কিংবা কোন গানগুলোকে এবারের ঈদের সেরা রোমান্টিক গান মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদেরকে জানতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।